এই জন্য কিয়ামত পর্যন্ত একদল মুসলমান থাকবে যারা স্বার্থ উদ্ধার করার জন্য উমরা করবে, স্বার্থ উদ্ধার করার জন্য তারা হজ বাইতুল্লাহ করবে, স্বার্থ উদ্ধার করার জন্য নবীর সুন্নত লেবাস গায়ে লাগাইবে, রাজনীতিকের নামাজ আদায় করবে, স্বার্থ উদ্ধার করার জন্য দান সাদাকা করবে। একদল মাস ওই উতবার চরিত্রের মতো কিয়ামত পর্যন্ত থাকবে, যারা রাজনীতিকের জন্য তারা ইসলামের ভিতরে ঢুকবে, কিন্তু তারা ঈমানের সাথে তারা থাকবে না, ঈমানের সাথে থাকবে না। এখন আমাদের সমাজে দেখা যায়নি, কিছু লোক দেখা যায় ইলেকশন আসলে এত নামাজ আর এত সালাম, সালাম লইতে লইতেও গলা শুকায় যায়, সালাম দিতেও দিতেও গলা শুকায় যায়। ইলেকশন শেষ, সালামও শেষ। আগের জমানার।